এ আজকে দিয়ে আমগো চায়ের দোকানে মেলা বিজ্ঞানীর ভিড় হইছে, একটা লাল চা দিয়েন। এত বিজ্ঞানী কিনলে আজকে আমগো চায়ের দোকানে? আসাদ ভাই কই রে?
হ্যাঁ অসুস্থ।
আল্লাহ, বেড়া অসুস্থ হয়ে গেছে গা। ও চা দিয়াও দিছেন, কে জানাইছে, কেমনে কইছে? বড় বিজ্ঞানী।
এদিকে কোনো সাধারণ মানুষ বহে, সব বহে বিজ্ঞানীরা।
আপনিও তো বিজ্ঞানী। আমি চিন্তা করি আপনার এই জায়গায় না বয়া ওই যে দেশের বাঁচানোর লেগে কামান টামান না কি কইডি বানাইবেন, জানি অন্য দেশ হামলা না করতে পারে। কিন্তু এই জায়গায় বয়া যদি অন্য বেটাগো নামে সমালোচনা করেন তাহলে লইব?
জানোস, আসাদ বাইরে লইয়া কিছু কথা আমার জানা আছে। বেশ কিছুদিন ধরে ভাবতাছি কথাটা কমু, কিন্তু কথাটা অনেক লজ্জাজনক।
তুই যে কারো অনুপস্থিতিতে হ্যারে নিয়ে সমালোচনা করা শুরু করে দেস, এটা কি ভালো?
আমার এই সমালোচনাই তো সকল মানুষ পছন্দ করে।
সকল মানুষ পছন্দ করলেও আমি পছন্দ করি না।
আচ্ছা কোক না, কি লজ্জাজনক কথাটা শুনি না।
রাহেন রাহেন কইতাছি।
ভাই একটু পরে কো, আর দুইটা মিনিট সময় লাগবো, চাটা আমি শেষ কইরা আনতে যাইকা। এইসব কথা শুনতে ভাল লাগে না।
আরে বেটা হন, মজা পাবি, হাসতে হাসতে শেষ হয়ে যাবি।
আমাকে আসাদ ভাই তো এই জায়গায় উপস্থিত নাইকা, তো হ্যার উপস্থিত না থাকা অবস্থায় তুই যে হ্যার ব্যাপারে লজ্জাজনক কথাটা কইবি, এই কথাটা করার আগে আমার তো তিনটা প্রশ্নের উত্তর দিতে হইব, তারপরে তুই কইস।
আচ্ছা ক ক দেখি আমি উত্তর দিতে পারিনি।
আচ্ছা তুই যে আসাদ ভাইয়ের ব্যাপারে কথাটা কবি, এই বেটা তুই আগে ক, এটা কি একশো পার্সেন্ট সত্যি?
হ্যাঁ। না, এটা তো আমি ঠিকঠাক মতো কইতে পারি না, কারণ আসাদের ব্যাপারে এই কথাগুলা আমি অন্য মানুষের থেকে জানছি।
তাহলে তুই প্রথম পরীক্ষায় ফেল হয়ে গেলি, কারণ তুই নিজেও জানোস না এই কথাটা একশো পার্সেন্ট সত্যি কি না, আর ওই কথাটা নিয়েই তুই চর্চা করতে শুরু করছস। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, আসাদ ভাইয়ের ব্যাপারে যে কথাটা কবি ওটা কি ভালো কথা নাকি খারাপ কথা?
না, এটা মোটেও ভালো কথা না। প্রথমেই তো কইলাম এটা লজ্জাজনক কথা।
কথাটা খারাপ কথা হওয়ার সত্ত্বেও এই কথাটা নিয়ে তুই সমালোচনা করতে চাইতে আসস, তার মানে হয় কিন্তু দ্বিতীয় প্রশ্নে ফেল। এবার তৃতীয় প্রশ্ন, যে কথাটা কবি এটার কোনো উপকারিতা আছে? মানে আমি বলতে চাইতে আসি যে কথাটা কবি ওই কথাটা শুন না এখানে যারা উপস্থিত আছে না আমগো উপকার হইব না তোর উপকার হইব?
না, এটা হইব না।
তাহলে এই কথাটা বলার ওর কোনো প্রয়োজনই নাই, কারণ প্রথমত কথাটা সত্য কিনা মিথ্যা এটা ওই জানেই না, দ্বিতীয়ত কথাটা তো ভালো কথা না, উল্টারও মন্দ কথা, এটাও কিন্তু ওই জানে, আর তৃতীয় এই কথাটা বললা আমগো কারো কোনো উপকারই হইব না, তাহলে এই কথাটা বলাটা তো একেবারে বৃথা। এটাই তো রাসেল। আসলে হইছে কি, আমরা আমাকে চারিপাশের থেকে।
কোনো সমালোচনা শুনি না, তাহলে এই বিষয়টা লইয়া আমরা উতলতা হইয়া পড়ি। এটা সত্য নাকি মিথ্যা এটা আমরা যাচাইও করি না, আমরা আমাকে নিজের চোখেও কিন্তু দেখি না। শুধুমাত্র চামড়ার কানে আমরা অন্য মানুষের মুখের থেকে কথাটা শুনে সেই কথাটা নিয়া আমরা সমালোচনা করা শুরু করে দেই, এতে কিন্তু আমাকেই ক্ষতি। কি কন?
হ ভাই হ, কারো বেকার আলোচনা আমগো আড্ডা করা ঠিক না। আপনার যদি অন্য কিছু বলার থাকে বলতে পারেন।
আমরা যদি কারো অনুপস্থিতিতে তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠি, তাহলে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের অনুপস্থিতিতে অন্য কেউ আমাদেরকে নিয়েও সমালোচনায় মেতে উঠবে।